স্বপ্ন শব্দটা শুনলেই মনে হয় আকাশে হাত বাড়ানো কিংবা বুকের ভিতরে জমে থাকা এক টুকরো আলো। স্বপ্ন এমন একটি জগৎ যা কখনো আমাদের ঘুম ভাঙিয়ে দেয়, আবার কখনো আমাদেরকে ঘুমোতেই দেয় না। মাঝরাতে চোখ বন্ধ করলে কেউ খুঁজে পায় তার স্বপ্ন, আবার কেউ খুঁজতে খুঁজতে হারিয়ে যায় খোলা চোখের স্বপ্নে। মাঝে মধ্যে স্বপ্ন এমনভাবে ঘুম ভাঙায় যেন মনে করিয়ে দিতে চায়, তুমি আর একটু এগো, আর একটু সাহস করো। কেউ স্বপ্নে খুঁজে পায় না পাওয়া প্রেমের হাতছানি, কেউ খুঁজে পায় না বলা কথা আর অমীমাংসিত কষ্টের প্রতিধ্বনি। স্বপ্ন বড় মনে হলেও আমরা কিন্তু এক ন্যানো সেকেন্ডের মধ্যেই পুরো স্বপ্ন দেখে ফেলি। কখনো আমাদের স্বপ্নে সেই প্রিয় মানুষটি এসে না পাওয়া অনেক ইচ্ছে পূরণ করে, কখনো বা কষ্ট দিয়ে যায় বাস্তবের মতোই। কেউ বা স্বপ্ন দেখিয়ে চলে যায় অনেকটা দূরে। এই স্বপ্নগুলো এতটাই জীবন্ত হয় যে আঘাত করে বাস্তবের মতোই বা ছুঁয়ে যায় গভীরতম আবেগ দিয়ে। মজার বিষয় হলো, একটি স্বপ্ন দেখতে মানুষের সময় লাগে না পুরো রাত। মাঝে মধ্যে এক ন্যানো সেকেন্ডই যথেষ্ট হয় মনের গভীরে থাকা না বলা কথা আর না দেখা ছবিকে জীবন্ত করে তুলতে। আর যখন সেই স্বপ্নটা ভেঙে যায়, তার রেশটা রয়ে যায় যেন এক নতুন দিগন্তের ইশারা। ঘুম ভাঙানো স্বপ্নগুলো অদ্ভুত। তারা অজানাকে খুঁজতে চায়, না পাওয়াকে ছুঁতে চায়, আর ধূসর ক্যানভাসে দেখতে চায় রঙের রেখা, যা কখনো আমাদের ঘুম ভাঙায়, আবার কখনো এমনভাবে আগলে রাখে যে আমরা ঘুম থেকে উঠতে চাই না। যা স্বপ্নে ধরা যায় না, তা খুঁজতে হয় সাহস আর আত্মবিশ্বাস দিয়ে। কারণ প্রতিটা স্বপ্নে জমা থাকে মানুষের আগামীর খসড়া, আর প্রতিটা খসড়াই মানুষের আগামী সিঁড়িটা বানায়। স্বপ্ন শব্দটা শুনলেই এক মায়াময় অনুভূতি হয়, মনে হয় যেন আকাশ ছুঁয়ে দেখছি। এই স্বপ্নগুলো আমাদের চিন্তার নতুন দিগন্ত খুলে দেয়, আমাদের মস্তিষ্কের লুকানো কোনো অংশে টোকা দিয়ে যায়। ঘুম ভাঙানো স্বপ্নগুলো বড়ই বিচিত্র। তারা আমাদের অবচেতন মনের এক অদৃশ্য জানালা খুলে দেয়, যেখানে আমাদের গভীরতম ইচ্ছা, ভয় এবং চিন্তাগুলো লুকিয়ে থাকে। তারা এক পলকে এসে তীব্র এক অনুভূতি জাগিয়ে আমাদের ঘুম ভেঙে দেয়, আর এক অদৃশ্য ছাপ রেখে যায় আমাদের দিনের পর দিন চলা জীবনের ক্যানভাসে। এই স্বপ্নগুলো যেন এক নীরব শিক্ষক, যারা ঘুমের মাঝে আমাদের জীবনের নানা পাঠ শিখিয়ে যায়।